সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তোবা এই ক্যাপ্টেনকে চিনতে পেরেছেন, তার পাশে থাকা এই বকবক করা মেয়েটিকেও চিনতে পেরেছেন। যারা চেনেন না তাদেরকে এই ভিডিওতে বিস্তারিত বলে দিব। তার আগে বলি, এই ভিডিও ভাইরালের পর থেকে রাতারাতি 500টিরও বেশি বিয়ের প্রস্তাব পান তিনি। তার সঙ্গে তার ধৈর্যের জন্য তিনি প্রমোশন পান তার চাকরিতে। সো সকল বিস্তারিত এই ভিডিও জানানো হবে, তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। গত 2 দিন ধরে একটি ভিডিও অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, আপনারা সকলে দেখেছেন, হয়তোবা কিছুজন দেখেননি। আপনারা দেখতে পাচ্ছেন একজন আর্মিকে একটি মেয়ে অনেক খারাপভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, কিন্তু সে আর্মি লোকটি তাকে কিছু বলেনি, চুপ করে সব কিছু শুনছে এবং ধৈর্য ধরে রেখেছে। তিনি শুধু সেই মেয়েটিকে চুপ থাকতে বলেন এবং থামতে বলেন এবং নিজেদেরকে যাওয়ার জন্য রাস্তার দিকে বলেন, কিন্তু সে মেয়েটি একটু কথা শুনে নেই, তাকে উল্টো আরও অপমান করতে শুরু করে। তিনি সেখানে চুপ করে থাকেন এবং ধৈর্য ধরেন, কারণ জানেন তার কোনো এখানে দোষ নেই। তো যখন এই ভিডিওটি ভাইরাল হয় অর্থাৎ 2 দিন আগে, তখন থেকেই সেই আর্মিকে অনেকে খুঁজছে, অনেক তার ফেসবুক এবং অন্যান্য অ্যাকাউন্ট খুঁজছে, কিন্তু কেউ পাচ্ছে না। ইতিমধ্যে আরেকটি খবর পাওয়া যায়, তাকে বিয়ে করার জন্য অসংখ্য বিয়ের প্রস্তাব আসছে এবং তিনি তার যোগ্য, কারণ তিনি একটি ধৈর্যশীল মানুষের প্রমাণ করে দিয়েছেন। তারই সঙ্গে যখন ভিডিওটি ভাইরাল হয় এবং সেটি সেনা প্রধান দেখতে পারেন, তখন সেই আর্মিটিকে অর্থাৎ আশিককে ডেকে তার উপর গর্ববোধ করে সম্মানী দেন এবং তার প্রমোশন করেন। তার ধৈর্যের পুরস্কার হিসেবে তাকে এসজিপি অর্থাৎ সেনা গৌরব পদক দেন এবং প্রমোশন করেন। তারই সঙ্গে তিনি আরও বলেন, আমি শুধু আমার কর্তব্য পালন করছি, আমার ডিউটিতে ছিলাম। এরকম অনেক কিছু আমাদেরকে মোকাবেলা করতে হয়, এরকম প্রতিদিনই আমাদের সাথে ঘটে। আপনারা চেষ্টা করবেন যেখানে আপনার দোষ নেই সেখানে চুপ থাকার এবং অপরকে চুপ করানো। তো এখন আসি সে মেয়ের কথায়। আসলে সে মেয়ে কিনা আমি আদৌ শিওর না। সে এত জঘন্যভাবে একজন সেনাবাহিনীকে খারাপ আচরণ করে গালাগালি করছিল, তা আমি মুখে বলতে পারবো না, আমার নিজেরই লজ্জা করছে। আপনারা ভিডিওতে দেখে নিন।
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন।
থানায় আসছি আমরা।
তো তার ব্যাপারে আমি এটুকু বলবো, এইসব মেয়েদেরকে আপনারা যত পারেন এড়িয়ে চলবেন, ইগনোর করবেন, কারণ এইসব মেয়েরা আগে দেশের সমন্বয়কদের পিছে পড়েছিল, তারপর উপদেষ্টা, এখন ক্যাপ্টেন আশিকের পিছে। আসলে এসব গোল্ড ডিগার গার্ল, আমি আসলে সব মেয়েদেরকে উদ্দেশ্য করে বলছি না, শুধুমাত্র এই টাইপের বস্তি মেয়েদেরকে বলছি, আপনারা মাইন্ড করবেন না। তো এই মেয়েটির জন্য আপনারা কমেন্ট বক্সে কিছু বলে যান যেন সে এটি সুশিক্ষা হিসেবে গ্রহণ করতে পারে, এবং এই ক্যাপ্টেন আসিফকে আপনারা শুভেচ্ছা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে, তা কিন্তু ভুলবেন না। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। সো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।